হাই, আমি সুজাতা। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি তোমাদের সামনে। বাড়ির সবাই বলছিল অনেকদিন ধরে তরকা খাবে, তো আমি ভাবলাম যে দোকান থেকে কিনে আনার কি দরকার, আমিই বানাই। তো আমার হাতে তরকারি নয় খেয়ে দেখো, তো সবাই রাজি হয়ে গেল। তো সেই কারণেই আজকে চলে আসলাম তরকা বানাতে, Dim torka. তো দেখো আমি ডালটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, আবার চেক করে নিলাম যে সেদ্ধটা হয়েছে কি না। আর এটা হলো আমার ফেমাস কড়াই। এই কড়াই আশা করি বাঙালির সব রান্নাঘরেই পাওয়া যায়, কারণ এটা থাকলে খুব সুবিধা হয় আর কি, মানে ভাজা পোড়া তরকারি এইসব করতে শর্টকাটে হয়ে যায়। তো যাই হোক, আমার কড়াইটার দিকে ফোকাস না দিয়ে আমার রান্নাটার দিকে ফোকাস দাও, সেটাই ভালো হবে। তো ডিমগুলো আমি এখানে ভেজে নিলাম, আর ডালটা তো আগে সেদ্ধ করেই রেখেছি। তারপর একটু ঠান্ডা লেগেছে, যাই হোক। তো ডিমটাকে ভেজে আমি তুলে রাখলাম। ডিমটা ভাজা হয়ে গেছে। ডিমগুলো তোলার পর সেই একই কড়াইতে আমি আবার কিছুটা তেল দিয়ে নিলাম। তো তারপর দেখো এই যে এখানে কেটে আমি সব সাজিয়ে রেখেছি। এটা হলো আদা কুচি, এটা রসুন কুচি, এটা পেঁয়াজ কোচানো আছে, টমেটো আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি। ঝাল যে যার মতো খায়। তো প্রথমে আমি আদাটা দিয়ে নিলাম, সবার আগে আদাটাই দিতে হয়। তারপর আমি রসুনটাও দিয়ে দিলাম। এবার একটুখানি নেড়ে চেড়ে হালকা আর কি ভাজা ভাজা হয়ে গেলে, অল্প আর কি, যাতে এই কাঁচা গন্ধটা এই যাওয়ার হওয়ার পর তারপর আমি এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে নেব, কারণ পেঁয়াজটাও একটু ভাজতে হয়। আমি যেভাবে করি আর কি সেটাই বললাম। তো এবার একটু পেঁয়াজটাকেও হালকা নেড়ে চেড়ে নিলাম। হালকা রঙটা চেঞ্জ হওয়ার পর আমি এখানে লঙ্কা, টমেটো কুচি এগুলোও সব দিয়ে দিলাম। তারপর এগুলোকে সুন্দর করে নাড়বো, একটু রঙটা চেঞ্জ হলো, তারপরে আমি তার মধ্যে লবণ দিয়ে দিলাম। তারপর এটাকে আবার একটু নেড়ে চেড়ে একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ আমার ডালে দেওয়া রয়েছে কিছুটা, আবার এখানেও সামান্য কিছুটা দিয়ে নিলাম। তারপর দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে এটা একটু ভালো ভাজা ভাজা হয়ে যায়। ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য কিছুটা লঙ্কার গুঁড়োও দিলাম, কারণ একটু ঝাল ঝাল খেতেই সবাই পছন্দ করে। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাতে রঙটা একটু সুন্দর হবে দেখতে। তো দেখো এই যে আমার মশলাটা কষানো প্রায় হয়ে গিয়েছে। সামান্য কিছুটা চিনি দিয়ে নিলাম, তাতে ফ্লেভারটা একটু স্বাদ হয় আর কি, একটু বেশি স্বাদ হয়। তো এবার দেখো আমি ডালটা সেদ্ধ করে রেখেছি, সেই ডালটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম।
তারপর ভালো করে নেড়ে চেড়ে এটাকে কিছুক্ষণ হতে দেব। দেখো ডালটা প্রায় হয়ে এসেছে। এবার আমি এখানে যে ডিমের ভুজিয়াটা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি সবার শেষে। তো দেখো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ডিমটা দিয়ে। তারপর এর মধ্যে কি দেবো সেটা তো সবাই জানো, এটা হলো সানরাইজের তরকা মশলা। এটা দিলে ফ্লেভারটা আরও বেশি সুস্বাদু হয়, না হলে অতটা টেস্ট হয় না। আর তারপর সব শেষে দিয়ে দিলাম ধনে পাতা কুচি।